আপনার ফেসবুক প্রোফাইলে কিভাবে profile picture profile guard লাগাবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে, তারপর এখানে পেয়ে যাবেন profile picture, profile পিকচারের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি আবার প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন এখানে, এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন trun on profile picture guard, এই ট্রান অন প্রোফাইল পিকচার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার profile picture guard লাগালে কি কি সিকিউরিটি হবে, এখানে আপনার প্রোফাইল পিকচারে কেউ স্ক্রিনশট দিতে পারবে না, প্রোফাইল পিকচার কেউ ডাউনলোড করতে পারবে না এবং প্রোফাইল পিকচার শুধু আপনার যারা ফ্রেন্ড আছে শুধু তারাই দেখতে পারবে, যারা ফ্রেন্ড এখনও হয়নি তারা কখনো আপনার প্রোফাইল পিকচারটা দেখতে পারবে না। তো এটা আপনি করতে হলে নিচে পেয়ে যাবেন next button, next বাটনের উপর একটা ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন সেভ, সেভের উপর ক্লিক করে দেবেন। সেভের ওপর ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচার একটা গার্ড হয়ে গেছে, লোগো দেখতে পারবেন। এখন আপনি যদি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করেন আর কেউ যদি এখানে স্ক্রিনশট দিতে চায় তাহলে স্ক্রিনশট দিতে পারবে না। কেন?